Ninety four Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ বলছি। নাইনটি ফোর এ হরিশ মুখার্জি রোডের চুয়ান্নতম এপিসোডে সকলকে স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে দুটি ঘটনা। দুটি ঘটনাই খুব জমজমাট। প্রথম ঘটনাটি একটি জমিদার বাড়িকে নিয়ে, আর দ্বিতীয় ঘটনাটি একটি রেল স্টেশনকে নিয়ে। তো আর বেশি বকবক করছি না, আর বেশি বলছিও না ঘটনাটা, কারণ স্পয়লার যেতে পারে। শুরু করছি আজকের ঘটনা। উনিশশো পঞ্চাশ সালের শরৎকাল। গঙ্গার জল তখন ভরা ভরা, মাঝে মাঝে কুয়াশা এসে ঢেকে দিচ্ছে চরের অর্ধেকটা। নদীর ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে এক পুরনো অর্ধেক ভাঙা জমিদার বাড়ি। বংশের শেষ উত্তরসারী রুদ্রপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি। লাল ইটের দেওয়াল, ছাদের কড়িকাঠি বাঁদুরের বাসা, আর সিঁড়ির ধাপে জমে থাকা শ্যাওলা বাড়িটা যেন সময়ের কাছে হেরে বসে আছে। লোকের কথা আছে যে এই বাড়িতে রাতের পর রাত কোনো আলো জ্বলে না, কিন্তু মাঝে মাঝে কেউ নাকি হারিকেন হাতে বারান্দায় দাঁড়িয়ে থাকে, অথচ বাড়িতে সেই মুহূর্তে কোনো মানুষ থাকে না। আমার নাম সৌরভ, কলকাতার একটি পত্রিকার সাংবাদিক। ভূতের গল্প বিশ্বাস করি না, কিন্তু অদ্ভুত কাণ্ড কারখানা নিয়ে কৌতূহল আছে। একদিন হঠাৎ খবর পেলাম গঙ্গার ধারে এই জমিদার বাড়ির মালিক রুদ্রপ্রসাদ মুখোপাধ্যায় নাকি তিন দিন ধরে নিখোঁজ। পত্রিকার নির্দেশে আমি সেখানে যাই। পৌঁছেই দেখি গ্রামের মানুষজন বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে দূর থেকে তাকিয়ে আছে, কিন্তু ভেতরে যেতে কেউ সাহস পাচ্ছে না। আমি ভিতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ পেলাম। পুরনো কাঠ, স্যাঁতস্যাঁতে দেওয়াল, আর যেন কোথাও পচা ফুল রাখা আছে। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই দেখলাম এক লম্বা করিডোর, ডান দিকে বন্ধ দরজার সারি, মেঝেতে পুরনো সাদাটে ধুলো জমে আছে, তাতেই পায়ের ছাপ, কিন্তু সোজা কোনো দরজার সামনে গিয়ে থেমে গেছে। দরজার গায়ে কালো রঙের তালা, কিন্তু তালাটা মরচে ধরা। তবু মনে হলো হয়তো কেউ কয়েকদিন আগে এখানে এসেছে। হঠাৎ পিছন থেকে মৃদু কণ্ঠে ডাক, আপনি নতুন এসেছেন? ঘুরে দেখি এক বৃদ্ধ, নিজের নাম বলল, দীনেশ বাবু, বহু বছর ধরে এই বাড়ির তত্ত্বাবধায়ক। তিনি বললেন, বাবু ওই ঘরে যাবেন না, ওখানে সব বিপদ। আমি হেসে বললাম, ভূতের ভয় দেখাচ্ছ নাকি? দীনেশবাবু চোখ চকচক করে বলল বলল ভূত তো ভয় দেখায় না বাবু, ভয় তো মানুষ পায়। ও ঘরে একদিকে যারা ঢুকেছে তারা আর কোনোদিন ফিরে আসেনি বাবু।
সেদিন রাতেই আমি কাছের এক চায়ের দোকানে গ্রামের লোকেদের মুখে বাড়ির কাহানি শুনলাম। প্রায় সত্তর বছর আগে জমিদার অরম প্রসাদ মুখোপাধ্যায় কন্যা লাবণ্য রহস্যজনকভাবে নিখোঁজ হয়। শেষবার তাকে ওই ঘরের জানলার কাছে দেখা গিয়েছিল, গঙ্গার দিকে তাকিয়েছিল। পরের দিন সকালে ঘর ফাঁকা, জানলা খোলা, আর জানলার ধারে রাখা ছিল লাল শাড়ির টুকরো আর কিছু গাঁদা ফুল। এরপর থেকে নাকি প্রতি পূর্ণিমায় সেই ঘরে হ্যারিকেনের আলো জ্বলে ওঠে। পরের দিন সকালে আমি তালা ভাঙার ব্যবস্থা করলাম। দীনেশবাবু বারবার অনুরোধ করছিলেন, কিন্তু আমি থামিনি। তালা ভাঙতেই দরজা খোলার শব্দে যেন সারা করিডোরে প্রতিধ্বনি তুলল। ঘরে ঢুকতেই বুঝলাম এখানে বহু বছর কেউ আসেনি। দেয়ালে পুরনো প্রোটেট, মেঝেতে ছেঁড়া চাদর, আর এক কোণে একটা আলমারি, তবু কাঠের। আলমারির ভিতরে একটি মলিন চামড়া বাঁধানো ডায়েরি পেলাম, লাবণ্যর ডায়েরি। ডায়েরির পাতাগুলো ধুলো ও ছাত্রে ভর্তি, কিন্তু কিছু কিছু লেখা স্পষ্ট ছিল। আজ গঙ্গার ধারে ওর সঙ্গে দেখা হবে, কিন্তু যদি বাবা জেনে যায় সব শেষ। কাল পূর্ণিমা, সে বলেছে কাল রাতেই পালিয়ে যাব, আমি রাজি হয়েছে। তারপরে পাতা ফাঁকা, যেন হঠাৎ করে লেখা থেমে গেছে। রাতে আমি সিদ্ধান্ত নিলাম পূর্ণিমা রাতেই ওই ঘরে থাকবো। হ্যারিকেন, ক্যামেরা আর নোটবুক নিয়ে প্রস্তুত হলাম। ঘড়ির কাঁটা যখন বারোটা পৌঁছালো, হঠাৎ করে তাপমাত্রা নেমে এলো ঘরের। জানলার বাইরে কুয়াশা আর ভেতরে আলোর মৃদু ঝলকানি। ডায়েরি হঠাৎ মেঝে থেকে নিচে নিচে উল্টে সেই পাতায় এসে থামল। শেষ পাতায় হালকা লেখা, এত ফিকে যে আগে চোখে পড়েনি। আমি ভুল করেছি, ও মানুষ নয়, ও এসেছে গঙ্গার তলা থেকে, ও আমাকে ডাকছে। তারপর হঠাৎ জানলায় ঠক ঠক শব্দ, যেন কেউ বাইরে থেকে হাত বুলিয়ে যাচ্ছে কাঁচের উপর দিয়ে। আমি ক্যামেরা তুলতে গিয়ে থমকে গেলাম। জানলার ওপার থেকে এক মেয়ে দাঁড়িয়ে, লাল শাড়ি, কাঁধ পর্যন্ত চুল, আর মুখে ফ্যাকাশে হাসি। সে হাত দিয়ে ইশারা করল, এসো এসো। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ আসছিল না। কুয়াশার মধ্যে তার পায়ের কাছে গঙ্গার জল যেন নিজে নিজে ফেনাচ্ছিল। দীনেশবাবুর আওয়াজ দূর থেকে ভেসে এলো, পালান পালান বাবু পালান। আমি পিছনে ফিরে তাকাতেই দরজা বন্ধ হয়ে গেল। ধপ।
সঙ্গে সঙ্গে আলোটাও নিভে গেল। অন্ধকারে জানলার কাচ ভেঙে যাওয়ার শব্দ, আর এক শীতল হাত আমার কঞ্চি ধরে টেনে নিতে লাগলো। আমি প্রাণপণে হাত ছাড়িয়ে পেছনে সরে এলাম। অবশেষে দরজা খুলে বাইরে বেরিয়ে এসে দেখি করিডোরে কেউ নেই, কিন্তু মেঝেতে ভিজে জল জমে আছে, যেন কেউ সবে নদী থেকে উঠে এসেছে। ডায়েরি আমার হাতেই ছিল, কিন্তু কিন্তু শেষ পাতাটা এখন খালি, শুধু একটা ফোঁটা জল পড়ে আছে সেখানে, যেটা ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছিল। পরের দিন সকালে দীনেশবাবু জানালেন পূর্ণিমা রাতে লাবণ্যকে নাকি এক অজানা মানুষ ডেকে নিয়েছিল। পরের দিন জানা যায় যে মানুষ নয়, সে নাকি ডুবে মরে যাওয়া এক নৌকোর মাঝি, যে প্রতি পূর্ণিমায় নতুন কাউকে নদীর তলায় নিয়ে যায়, আর যে কেউ সেই ডাক শুনে সে আর বাঁচে না। আমি গ্রাম ছাড়লাম, কিন্তু কলকাতায় ফিরে বুঝতে পারলাম গল্পটা এখানেই শেষ হয়নি। ডায়েরি আমার ব্যাগেই ছিল, কিন্তু তৃতীয় রাতে ঘুম ভেঙে দেখি ডায়েরি আমার বিছানার পাশে খোলা, আর শেষ পাতায় নতুন লেখা, তুমি এসেছো সৌরভ, এবার তোমার পালা। আমার ঘরের জানলা তখন খোলা, বাইরে কুয়াশা আর সেই একই ফ্যাকাশে হাসি, কিন্তু নিয়ে দাঁড়িয়ে লাল শাড়ি মেয়েটা। সে হাত তুলল, ঠিক যেমন সেদিন তুলেছিল। আমি আমার বুক ধরপড় করছে, কিন্তু শরীর যেন অবশ হয়ে গেছে। আমি জানি এই ডাক কেউ এড়িয়ে যেতে পারে না। শেষ কি হয়েছিল আমি বলতে পারবো না, হয়তো পারবো না বলতে। এই লেখা শেষ করছি শুধু এইটুকুই বলে, যদি গঙ্গার ধারে কোনো পুরনো জমিদার বাড়ির জানলায় লাল শাড়ি এক মেয়েকে দেখো, কখনো তার দিকে তাকিও না। প্রথম ঘটনাটি এখানেই শেষ হলো। আমরা বুঝতে পারলাম যে একটি নৌকার মাঝি একদিন ওই জলের মধ্যে পূর্ণিমার দিন মারা গিয়েছিল, তাই প্রতি পূর্ণিমায় সে একজন একজনকে সেই জলের মধ্যে নিয়ে যায়। তো এবার তোমরা তৃতীয় ঘটনাটি শোনো, আর বেশি বকবক করছি না। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনাটি। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, চারদিকে জল আর কাদা, গ্রাম বাংলার রাস্তাঘাট প্রায় অচল। এমন অবস্থায় রমেনকে অফিসের কাছে সীতারামপুর যেতেই হলো। বগলা স্টেশন থেকে দুপুর একটায় ট্রেন ধরার কথা, তাই সকাল আটটাতেই বাড়ি থেকে বেরিয়েছিল রমেন। কিন্তু ঝড় বৃষ্টির জন্য রাস্তায় প্রচণ্ড ভোগান্তি হলো বগলা পৌঁছাতে। তার তিনটে বেজে গেল। একটা ট্রেন তো অনেক আগেই চলে গেছে, পরের ট্রেন রাত সাড়ে আটটা। রমেন ঠিক করলো রাতে ট্রেনে গিয়ে কাজ সারবে আর পরের দিন বিকেলে ট্রেনে ফিরে আসবে। রাত প্রায় দশটা। রমেন সীতারামপুর স্টেশনে নামল। পুরো স্টেশন শুনশান, ঝড় বৃষ্টির নির্জনতা যেন আরো ঘনিয়ে উঠেছে। এর আগে কখনোই সে এই জায়গায় আসেনি। স্টেশনের বাইরে বেরিয়ে চারদিকে তাকিয়ে এসে ভয়ার্ত হয়ে উঠল।
আকাশে কালো মেঘ, রাস্তায় একটু আলো জ্বলছে না, জনমানুষ তো দূরের কথা, একটা কুকুরও দেখা গেল না। রমেনের বুকের ভেতর কেমন শঙ্কা জমে উঠল। সে ভাবল, ভোর পর্যন্ত যদি স্টেশনে কাটিয়ে দেওয়া যায় তবে সকালে নিশ্চয়ই বাস পাওয়া যাবে। তাই আবার ভেতরে ফিরে গিয়ে এক ফাঁকা বেঞ্চে বসে পড়ল। ব্যাঙের ডাক আর বৃষ্টির শব্দ মিলেমিশে এক অদ্ভুত ভৌতিক আবহ তৈরি করেছে। রমেনের চোখ ঘুমে চেপে উঠল। সে একটা সিগারেট ধরালো। হঠাৎ পেছন থেকে এক এক অচেনা কণ্ঠ ভেসে এলো, একটা সিগারেট হবে নাকি? চমকে ঘাড় ঘুরিয়ে রমেন দেখল তার ঠিক পেছনে দাঁড়িয়ে এক অস্পষ্ট ছায়া মূর্তি। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম। এতক্ষণ তো আপনাকে দেখিনি। ভয়ার্ত কণ্ঠে প্রশ্ন করল রমেন। আমি লোকেশ, একটু দূরে কলতলা নামের জায়গায় থাকি। তা এত রাতে আপনি এখানে কি করছেন? রমেন ফাঁকা গলায় উত্তর দিল, অফিসের কাজে যাচ্ছিলাম, আগে ট্রেন মিস হয়ে গেছে, তাই রাতটা স্টেশনে কাটাবো ভাবছি। লোকেশ হেসে বলল, আমি রাতেই বেশি ঘুরি, ভয় কিসের? চোর ডাকাত ভূত এসব আমার কাছে কিছুই না। রমেনের বুকের ভেতর কেমন যেন হিম হয়ে উঠল। লোকটা যেন অদ্ভুত, এমনকি একটু ভয়ার্ত। বিদ্যুতের ঝলক হঠাৎ ছায়ামূর্তির চেহারা স্পষ্ট হলো। কালো খাটো জীর্ণ শরীরে এক লোক দাঁড়িয়ে আছে, চোখ দুটো যেন অতল গহ্বরে। লোকেশ বলল, বৃষ্টি নামবে এক্ষুনি। রাম, চলুন রমেনবাবু, আজ রাতটা ওখানেই কাটান। রমেন দ্বিধা করছিল, কিন্তু বৃষ্টি দ্রুত ঝেপে নামতেই সে আর কিছু না বলে লোকেশের সঙ্গে রওনা দিল। একটা সরু পথ ধরে বেশ কিছুটা হেঁটে তারা পৌঁছালো এক নির্জন কুঁড়ে ঘরের সামনে। চারপাশে আর কোনো বাড়ি ঘর নেই, দরজাটা খোলা, তালা দিইনি, হেসে বলল লোকেশ। এখানে তো কেউ আসে না। ভিতরে ঢুকেই রমেন থমকে দাঁড়িয়ে গেল। ঘরের অন্ধকারের মধ্যে হঠাৎই যেন চোখ পড়ল পরপর জ্বলন্ত চিতা। তার ভেতর থেকে লোকেশের গলা গর্জে উঠল, এখন বুঝলে কেন আমার কোনো ভয় নেই? কারণ ভয়কে আমি অনেক আগেই পুড়িয়ে ফেলেছি। এবার আপনার পালা। রমেনবাবু হাঁ হয়ে দাঁড়িয়ে রয়েছে। লোকেশের বিকট হাসি আর চিৎকার জ্বলন্ত আগুনে রমেনের শ্বাসরোধ হয়ে আসছিল। মরিয়া হয়ে দরজা ঠেলে খুলে শরীর ঠান্ডা হয়ে আসছিল তার। বৃষ্টির জল, আগুনের উত্তাপ আর লোকেশের আতঙ্ক আরো উত্তেজনা হয়ে উঠল। ও মশাই, কি হলো? এখানে শুয়ে আছেন কেন? রমেন চমকে চোখ খুলল। সামনের বেঞ্চে দাঁড়িয়ে আছে এক ভদ্রলোক। আমি অনাদি বসু, এই স্টেশনের ম্যানেজার। আপনি কে? রমেন হাঁপাতে হাঁপাতে বলল, আমি রমেশ সাহা, হজরত পর বগলা, আমি কোথায় আছি? লোকেশবাবু কোথায় গেল? ও তো মানুষ নয়, ও তো পিশাচ, পিশাচ। অনাদি অবাক হয়ে বলল, লোকেশ, এখানে তো আপনাকে একা শুয়ে থাকতে দেখলাম, আর কাউকে তো আমি দেখিনি। রমেনের সন্দেহ হয়ে রইল। বাইরে তখনও বৃষ্টি ঝরছে, আর তার কানে বাজছে সেই ভয়ার্ত পিশাচের হাসি। আজকে এটুকুই, পরদিন ঘটনা আবার ফিরব। Good night.